অবশেষে পর্দা নেমেছে দুই মাসেরও চেয়ে বেশি সময় ধরে চলা ক্রিকেটযজ্ঞ আইপিএল এর। টুর্নামেন্ট শেষ হয়েছে এক পেশে এক ফাইনাল ম্যাচ দিয়ে, যেখানে সানরাইজার্স হায়দ্রাবাদকে আট উইকেটে হারিয়ে তৃতীয়বারের মতো আইপিএল এর শিরোপা জিতেছে কলকাতা নাইট রাইডার্স। আইপিএল এর দারুণ পারফরমেন্সে নজর কেড়েছেন অনেক ক্রিকেটারই, আবার অনেকেই নামের প্রতি সুবিচার করতে না পেরে হয়েছেন চরমভাবে ব্যর্থ। আইপিএল এ ব্যর্থ হওয়া ক্রিকেটারদের নিয়ে একটি একাদশ সাজিয়েছে বিডি ক্রিক টাইম। চলুন দেখে নেওয়া যাক কারা আছে এই ব্যর্থদের একাদশে। ব্যর্থদের একাদশে ওপেনিং এ আছেন মুম্বাই ইন্ডিয়ান্সের ঈশান কিষান। এবারের আসরে একদমই হাসেনি ঈশানের ব্যাট। তেইশ গড়ে মাত্র তিনশো বিশ রান করেছেন তিনি, স্ট্রাইক রেটও একশো পঞ্চাশের চেয়ে কম। ওপেনিং এ ঈশানের সাথে জুটি বাঁধবেন রাচিন রবীন্দ্র। বিশ্বকাপের আগে দারুণ খেলা রাচিন আইপিএল এ সে ফর্মটা টেনে আনতে পারেননি। দশ ম্যাচে তার ব্যাট থেকে রান এসেছে দুইশো বাইশ। তিনে আছেন আরেক বিশ্বকাপ পানো ব্যাটার ড্যারিল মিচেল। ভারতের বিশ্বকাপে দারুণ ফর্মে থাকলেও আইপিএল এ ধুঁকেছেন মিচেল। তেরো ম্যাচে করেছেন তিনশো আঠারো রান। রাচিন মিচেল দুজনই চেন্নাই সুপার কিংসের। চার নম্বরে আছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর গ্লেন ম্যাক্সওয়েল। নয় ইনিংসে সব মিলিয়ে মাত্র বাউন্ন রান করেছেন তিনি, স্ট্রাইক রেটও একশো বিশের আশেপাশে। নিঃসন্দেহে এবারের আইপিএলে নিজের ছায়া হয়েছিলেন ম্যাক্সওয়েল, অথচ বিশ্বকাপে তিনি ছিলেন দুর্দান্ত। এছাড়া সাত ইনিংসে আটত্রিশ রান করা লখনৌ সুপার জায়ান্টসের দেবদূত পারিক্কাল আছেন পরের স্থানে। ব্যাট হাতে একদমই জ্বলে উঠতে পারেননি পারিক্কাল। ছয় নম্বরে আছেন আসলে সবচেয়ে বড় super flop cricketer Hardik Pandya. দলের নেতৃত্ব আছেন তিনি। জঘন্য বোলিং ব্যাটিং এর পাশাপাশি প্রশ্ন উঠেছে হার্দিকের নেতৃত্ব নিয়েও। তার দল মুম্বাই ইন্ডিয়ান্স আইপিএল শেষ করেছে সবার নিচে, অর্থাৎ দশম স্থান থেকে। এর পরের জায়গায় আছেন কলকাতা নাইট রাইডার্সের রিঙ্কু সিং। গত আসরে দারুণভাবে নজর কাড়া রিঙ্কু এবার নিজের নামের প্রতি সুবিচার করতে পেরেছেন খুব কমই। একশো পঞ্চাশেরও কম স্ট্রাইক রেট এবং বিশের চেয়েও কম গড়ে একশো আটষট্টি রান করে টুর্নামেন্ট শেষ করেছেন রিঙ্কু। ভারতের বিশ্বকাপ দলে জায়গাও হয়নি তার। বোলিং ইউনিটে এক স্পিনারের সাথে আছেন তিন পেসার। স্পিনার হিসেবে আছেন আইপিএলে বরাবর ভালো খেলে আসা রশিদ খান। এবারের আসরে বারো ম্যাচে মাত্র দশ উইকেট শিকার করেছেন গুজরাট টাইটান্সের এই লেগি রশিদ। তিন পেসার শার্দুল ঠাকুর, ভুবনেশ্বর কুমার এবং দীপক চাহার আছেন একাদশে। তিন পেসারই ছন্নছাড়া ছিলেন আইপিএল এর এবারের আসরে। এছাড়া দ্বাদশ ক্রিকেটার হিসেবে রাখা হয়েছে রবি বিষ্ণোইকে।